এই যে বন্ধুরা দেখছো আমার চেরি গাছের চেরির মাদার গাছ, এই যে দেখছো ফল আছে, আবার গাছ ভর্তি দেখো ফুলও আছে। এই যে ফল আছে, ওইটা পেকে গেছে, এটা এখনো পাকিনি। আর ফুল দেখো অসংখ্য ফুল। এখান থেকে আমি চারা করছি, আর এইখান থেকে চারা করে তোমাদের হাতে আমি তুলে দেবো।
আচ্ছা, এই চারার দাম কি রাখবেন?
এই চারা সাইজ হিসাবে দাম হবে তিরিশ টাকা থেকে স্টার্ট হবে। ছোট চারা হলে তিরিশ টাকা, দেড়শো টাকার গাছ আছে, সেই গাছও আছে, ফলও আছে, ফুলও আছে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green plant ইউটিউব চ্যানেল। আজ কিন্তু আমি চলে এসেছি শিবম নার্সারিতে। এখানকার ইনডোর প্ল্যান্ট আছে, বনসাই আছে, বিভিন্ন রকম আরও অন্যান্য গাছ আছে, সব আপনাদের দেখাবো, কিন্তু বহুত বড় হয়ে যাবে, সেখানে দুটো পার্ট করবো আমি। এই পার্টে আমি দেখাচ্ছি মোটামুটি ইনডোর আর বনসাই বাদ দিয়ে বাদ বাকিটা দেখাবো এই। আর আমি বলবো না যে এই নার্সারি সবথেকে বেস্ট বা সেরা নার্সারি বা এখানে সবথেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানকার যে মালিক আছে তার সাথে আমি কথা বলবো, গাছের যে কোয়ালিটি আছে আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং দাম জানাবো, তারপরে আপনারা বিচার করবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা চলুন আমরা মালিক যে আছে তার সাথে কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম হচ্ছে শিবম নার্সারী।
আচ্ছা, এখানে আসবে কি করে?
এইখানটায় সব আপনারা ভিডিও দেখতে থাকুন, এটা সবই ডিটেলস জানানো হবে আপনাদের।
চলুন এখানে মোটামুটি কি আছে বন্ধুরা, ভিডিওর মধ্যে সমস্ত তথ্য দেওয়া থাকবে, ভিডিও দেখতে থাকবেন।
এই যে বন্ধুরা দেখছো ছেলের জন্য যে চেরি গাছ কথা বললাম, এই যে ফল আছে গাছে, দেখো ফুলও আছে, এই যে অসংখ্য ফুল আছে। এগুলো আছে সেলের জন্য।
আচ্ছা,
এগুলো হচ্ছে দেড়শো টাকার ভেতরেই। এবার কেউ যদি এসে নেয় একটু বার্গেনিংও করতে পারে, সমস্যা নেই।
মোটামুটি দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে গাছ।
দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবে। ছোট গাছ এখন অ্যাভেলেবেল নেই। আমার কাছে এই যে লাকি বাম্বু আছে, এটা হচ্ছে টু লেয়ার। আর এখানটায় দেখছো এটা হচ্ছে থ্রি লেয়ার, এগুলো হচ্ছে থ্রি লেয়ারের।
আচ্ছা, দাম কি রেখেছে?
টু লেয়ার হচ্ছে আড়াইশো টাকা, পাথর দিয়ে পুরো সেট, সেটের আড়াইশো টাকা।
মানে পাথর দিয়ে পুরো সেট, তাই তো?
আর থ্রি লেয়ার এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, পট সহ পাথর টাথর দিয়ে একদম।
আচ্ছা, পুরো পটসহ। আচ্ছা, পাথর দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, পাথর দিয়ে দেবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে জৈব সারের সব রকম পাওয়া যাবে, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল।
আচ্ছা,
এই যে এটা দেখছো ভার্মি কম্পোস্টের প্যাকেট করা, এক কিলোর প্যাকেট, এগুলো এক কিলোর প্যাকেট, এটা ভার্মি কম্পোস্ট, এ কুড়ি টাকা, কুড়ি টাকা।
এগুলো এগুলো কত প্যাকেট? আচ্ছা, এর দাম কত? এর দাম কত রেখেছে? কুড়ি টাকা।
আর এটা হচ্ছে শিংকুচি হাড়গুঁড়োর মিক্সচার, অনেকে মিক্সড করতে পারে না, দুটো তিনটে গাছ তারা অল্প করে নেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে সে মিক্সড করা সব রকম দিয়ে, এগুলো পঞ্চাশ টাকা করে এক কিলোর প্যাকেট।
ওর দাম কি রেখেছে? আচ্ছা আচ্ছা, আর এমনি আর কি সার আছে আপনার কাছে?
আমার কাছে জৈব সারের ভিতরে এই আছে,
মানে একটা গাছ বসাতে গেলে যা সার প্রয়োজন সেই প্রয়োজন আছে।
যা হ্যাঁ যা দরকার হয় সেটা আছে। এই যে এটা হচ্ছে শিংকুচি, আর এখানটা আছে নিমখোল, এটা হচ্ছে নিমখোল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিম খোল কিলো কত করে নিচ্ছেন?
এগুলো পঞ্চাশ টাকা, এও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে হাড় গুঁড়ো, এটাও পঞ্চাশ টাকা কিলো। এটা দেখছো হাড় গুঁড়ো,
আর টপ কি রেখেছেন? টপ
টপ প্লাস্টিক মাটির মোটামুটি সবই আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশ টাকা করে, এই দশ টাকা থেকে শুরু, আর লাস্ট আছে হচ্ছে এই যে দেড়শো টাকা প্লাস্টিকের ভিতরে, এগুলো হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আর মাটিরগুলো?
মাটিরগুলো আছে কুড়ি টাকা থেকে স্টার্ট, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কি বনসাইয়ের জন্য?
হ্যাঁ, এটা বনসাই পট, বনসাইয়ের জন্য।
এর দাম কি রেখেছেন?
এটার দাম তিনশো টাকা।
এটা কি কিসের, মাটি না সিমেন্ট?
না, এটা সিমেন্টের, সিমেন্টের তৈরি বনসাই।
আচ্ছা
এই যে বন্ধুরা দেখছো, এটা কিন্তু অ্যাডেনিয়াম, এটা সব ডবল প্যাটার্নের, কালারটা দেখো। এই যে এগুলো হচ্ছে রেডি গাছ, টপ শুদ্ধ। এবার এর থেকে ছোট ছোট বলতে সেগুলো প্যাকেটে আছে, অনেকে দূরে নিয়ে যেতে চায় যে আমার টপ শুদ্ধ সমস্যা হয়ে যাবে। এই যে দেখছো কালো পিপিতে দেখো কুড়ি ভর্তি, এগুলো সব ডবল প্যাটার্নের, এই যে সব ট্যাগ করা আছে।
আচ্ছা, এসবের দাম মোটামুটি কত রেখেছেন?
ওই একশো টাকা থেকে স্টার্ট আছে, দেড়শো দুশো মাল্টিগ্রাফটিং দুটো তিনটে কালার দেড়শো দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
একশো টাকা দিয়ে মাটি একটু দুশো টাকার মধ্যে পাওয়া যাবে।
দুশো টাকার ভিতরে তিনটে, দুটো কালার আছে, তিনটে আছে, তিনটে হাইস্ট আছে কালার। এই যে বন্ধুরা দেখছো জবার কোয়ালিটিটা দেখো, সুন্দর ঝাড় গাছ, এটা হচ্ছে ঝুমকো জবা, শীষের মাথায় আর একটা, এটা দুটো কালার আছে, লাল আর এটা হচ্ছে গেরুয়া কালার।
এর দাম কত রেখেছেন?
এইগুলো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকায় সুন্দর গাছ।
মাত্র চল্লিশ টাকা। তাহলে বন্ধুরা শুনতে পেলেন, এত সুন্দর কোয়ালিটি গাছ কিন্তু মাত্র চল্লিশ টাকা। দাম তো আমি কোনো রাস্তাতেই বলি না, মানে দামের ব্যাপারটা বলি না, আমি কিন্তু গাছের কোয়ালিটিটা লক্ষ্য করতে বলি। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে।
এই যে একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, কালারটা দেখো কি সুন্দর কালার। জবারও আমার প্রচুর কালার আছে, কিন্তু সব গাছে তো সবসময় ফুল থাকে না, কিছু কিছু গাছে ফুল হয়, সেগুলো দেখানো যায়।
না না, এর দাম মোটামুটি কি রেখেছে?
এগুলো পঞ্চাশ টাকা আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিরও আছে অনেক কটা কালার, সেগুলো আশি টাকা আছে, এর দাম পঞ্চাশ টাকা।
এর দাম পঞ্চাশ টাকা,
বন্ধুরা একটা জবার কালার দেখো, ফুলের সাইজটা দেখো, কালারটা সাইজটা কিন্তু আরো বাড়বে, হ্যাঁ সাইজটা আরো বড় হবে।
প্রায় এক হাতের বড় বলতে পারো।
আর এটা অসংখ্য ফুল হয়,
আচ্ছা আচ্ছা, এই ধরনের কতগুলো ভ্যারাইটি মানে কালার আছে?
এই ধরনেরও অনেক কটা কালার আছে, কিন্তু সব গাছে তখন ফুল নেই।
একটা কালার নাকি? আচ্ছা আচ্ছা, না,
লাল কালার আছে, হলুদের আছে থোকা, এগুলো সব পঞ্চাশ টাকা করে, এগুলো সব পঞ্চাশ টাকা, এগুলো সব ব্যাঙ্গালোর ভ্যারাইটির।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে? মাত্র পঞ্চাশ টাকা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন
এই যে একটা বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কালার, সুন্দর কালারে অসংখ্য ফুল হয়, সারা বছর অসংখ্য ফুল ফোটে। গাছের সাইজটা দেখো দেড় থেকে দু ফুট হাইট, এগুলো তিরিশ টাকা করে মাত্র দাম, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার কামরাঙার মাদার গাছ, ফলের সাইজটা দেখো, ফল আরও ছিল, এটা মিষ্টি কামরাঙা, আরও ফল ছিল, অসংখ্য ফল ছিল, কাস্টমার আসে খেতে চাই না করতে হ্যাঁ।
ফলটা দেখুন, আরে এর চারা আছে তো, চলুন দেখে নিই চারাটা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সেই কামরাঙা, এগুলো সেলের জন্য, এই দেখো ফুল আছে, ফলও ছিল, কিন্তু এই রোদ্দুরের তাপে ফলটা ফেলে দিয়েছে।
এই গাছের দাম কি রেখেছে?
এগুলো আশি টাকা করে।
এটা মিষ্টি কামরাঙা। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্বামী গাছ। গাছের হাইটটা দেখো দু থেকে আড়াই ফুট হাইট।
আচ্ছা, এই গাছটার কাজ কি, মানে কি জন্য বসে?
এটা বাড়িতে লাগায় বাড়ির শুভ হয়, বাস্তু দোষ কাটে, এই কারণেই।
এই কারণে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছে?
এগুলো দেড়শো টাকা করে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ এটা আমার মাদার গাছ। দেখো কত সুন্দর ফুল এসছে, দেখো গাছ ভরে ফুলের কুড়ি এসছে। এই যে, হ্যাঁ এছাড়াও আছে।
আচ্ছা, এর চারা কি আছে?
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টি জলপাই।
চলুন চারাটা। তো অসংখ্য ফুল হয়েছে।
হ্যাঁ অসংখ্য ফুল হয়ে আছে। এই যে এটা জোর কলমের, এগুলো হচ্ছে সত্তর টাকা করে।
এর দাম কি রেখেছে? আচ্ছা
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পলাশ, এটা হচ্ছে হলুদ পলাশ।
আচ্ছা,
আমার কাছে লালও আছে, এই যে এখানটায় লাল আছে।
এর দাম কত রেখেছে?
এগুলো দেড়শো টাকা করে,
দেড়শো টাকা। হলুদ না লাল?
দুটোই দেড়শো টাকা করে, হলুদও দেড়শো লালও দেড়শো।
মাত্র দেড়শো টাকায়। কনফার্ম তো হলুদ।
হ্যাঁ এটা খুব হলুদ।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
আচ্ছা, এটা মোটামুটি ফল ক বছরে আছে?
এটার ফল এক বছর আসবে, এখন নিয়ে গেলে আর এক বছরের মধ্যে ঢুকে যাবে।
এর দাম কি রেখেছে?
এগুলো দেড়শো টাকা করে। এই যে বন্ধুরা দেখছো, এটা হচ্ছে বেলি ফুল, সেন্টেড ফুল, এটা হচ্ছে তিরিশ টাকা। আর এটা বস্তার প্যাকেটের সেট আপ, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই যে বন্ধুরা দেখছো নয়নতারা, এগুলো
এগুলো হাই ভ্যারাইটি না?
হ্যাঁ এগুলো সব হাইব্রিড ভ্যারাইটি।
কালারটা দেখে বোঝাই যাচ্ছে গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ
দেখুন, সবসময় বলি গাছের কোয়ালিটিটা দেখবেন, যেখান থেকে গাছ নেবেন গাছের কোয়ালিটিটা দেখবেন। এর দাম কি রেখেছে?
এইগুলো তো সেলের জন্য না, ছোট চারা আছে সেগুলো দশ টাকা করে।
দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে। হুম, যেটা দেখলে সেটারই চারা, এই যে এগুলো, এগুলো সব দশ টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা, এতে মোটামুটি ফুল কতদিন আসতে পারে?
এ ফুল ছিল, এই যে কুড়ি, দেখো কুড়ি ভিড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ফুল তো রয়েছে, কুড়ি তো রয়েছে।
হ্যাঁ কুড়ি রয়েছে। এ তো সারা বছর ফুল হয়, শীতকাল গরমকাল। এই যে বন্ধুরা দেখছো এটা পাতা বাড়ি, এটা হচ্ছে গোল্ডেন ঝাউ।
আচ্ছা
এগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে। এগুলো সব গোল্ডেন ঝাউ। এই যে বন্ধুরা দেখছো ভেরিকেটেড মালটা, এটা দেখো ফলও কিন্তু ভেরিকেটেড, ফলটা খুব সুন্দর দেখতে। এটা অনেকগুলোই ফল ছিল, কিন্তু এই রোদ্দুরের মধ্যে থাকেনি, একটা আছে ফল।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এর দাম আছে বড় সাইজের, এরকম সাইজের গাছ নিতে গেলে দুশো টাকা। আশি টাকারও গাছ আছে, সেগুলো ছোট আছে, ছোট বলতে এই যে চারা দেখছো আশি টাকা করে। এগুলো সব সামনের বছরে ফল আসবে। এই যে বন্ধুরা দেখছো এটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, দেখো গাছে ফলও আছে।
সাইজ তো ভালোই বড় হয়েছে।
হ্যাঁ এ আরো বড় হবে।
এর দাম কি রেখেছেন?
এগুলো হচ্ছে দুশো টাকা, ছোট আছে আশি টাকা। আর এগুলো ফল শুদ্ধ গাছ দুশো টাকা করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটির কামিনী, এগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকায়।
এটা ড্রপ ভ্যারাইটির, হ্যাঁ দু ফুট আড়াই ফুটের হাইট।
প্রায় প্রায় দু ফুটের আড়াই ফুটের উপরে হাইট আছে।
এই যে একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পেন্সিল ঝাউ, এরকম লম্বা হবে।
আচ্ছা
এগুলোর দাম হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা
এটা পেন্সিল ঝাউ বলে এটাকে। এই যে বন্ধুরা দেখছো এটা হচ্ছে কুল গাছের চারা, এটা হচ্ছে মিস ইন্ডিয়া, ভারত সুন্দরী যেটা বলে, কালার হয়। এই দেখো এই গরমে তাও ফুল এসছে।
মোটামুটি এটা বছর কভার হয়।
এ সারা বছরই হয়, সারা বছর হয়।
এর দাম কি রেখেছেন?
এগুলো ষাট টাকা করে।
আচ্ছা
এই যে বন্ধুরা দেখছো, এটা হচ্ছে কমলা, এটা হচ্ছে চায়না কমলা।
আচ্ছা
সাইজটা একটু ছোট হয় কিন্তু অসংখ্য হয়।
আচ্ছা,
এই দেখো এখনো ফল আছে, এই যে গুটি সেট হয়ে গেছে। এই যে আরও ছিল কিন্তু এই গরমে ছোট প্যাকেটে থাকে না, ঝরে যায় তো।
এর দাম মোটামুটি কত রেখেছেন?
এর দাম ওই দুশো টাকা করে। ছোট চারাও আছে, তো ছোট চারা যদি নিতে চায় তাও পেয়ে যাবে।
চার দাম কি আছে?
ছোট চারা ওই আশি টাকা। বন্ধুরা দেখছো, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, Red diamond.
রেড ডায়মন্ড এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাতা থেকে তো বোঝা যাচ্ছে, ফলও আছে।
হ্যাঁ রেড ডায়মন্ড। এই দেখো ফলও আছে, সারা বছর হয় এটা, বারো মাস কাল।
এর দাম কত রেখেছে?
এগুলো একশো টাকা করে।
আচ্ছা, রেড ডায়মন্ড অনেক হয়তো জানে না, আপনি বলে দিন রেড ডায়মন্ডের চেহারাটা কেমন হয় ভেতরে?
ভেতরটা লাল হয়, পুরো লাল টকটকে, বাইরেটা সবুজ, খেতে খুব সুন্দর।
হ্যাঁ, ভেতরটা পুরো লাল টকটকে এবং বাইরেটা সবুজ। আচ্ছা দাদা, আপনার এই নার্সারি থেকে যদি কেউ আসতে চায় তাহলে সে কিভাবে আসবে?
ট্রেনে যদি কেউ আসতে চায় তাহলে রানাঘাটে নামবে, রানাঘাট থেকে স্টেশন থেকে নেবে টোটো বা অটো ধরে ধানতলা আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা
ধানতলার থেকে হেঁটে এলেও দত্তপুলের এদিকে আসতে গেলে পাঁচ থেকে দশ মিনিট হেঁটে এলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ গাড়িতে আসতে চায়
গাড়িতে যদি আসতে চায় এদিকে ধানতলা চাঁদপুর মোড় তার মাঝখানটায়, যদি এদিকে কৃষ্ণনগরের এদিক থেকে কেউ আসে তাহলে ধানতলা বাজারের আগে। রানাঘাট থেকে যদি কেউ আসতে চায় এদিকে তোমার নোয়াপাড়ার আগে, মানে ধানতলা বাজার পার করেই রাস্তা রোডের পাশেই আমার নার্সারি।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে seven eight six five nine double zero seven two eight, WhatsApp number এই নাম্বারে আছে। এই যে বন্ধুরা দেখছো, এটা হচ্ছে নুনি ফলের গাছ। গাছটা দেখো দু থেকে আড়াই ফুট হাইট,
এর দাম কি রেখেছেন?
এগুলো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বিলাতি আমড়া।
আচ্ছা, গাছের কোয়ালিটিটা দেখুন।
গাছের কোয়ালিটিটা দেখো।
আচ্ছা, এটা মোটামুটি কতদিন আসতে পারে?
না এগুলো হচ্ছে মাটির গাছ, এগুলো একটু টাইম লাগে গাছ বড় হলে তারপরে হবে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, গাছের কোয়ালিটিটা দেখুন, যথেষ্ট কিন্তু ভালো কোয়ালিটি।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার স্থলপদ্ম, ডবল ডবল প্যাটেলের, এটার দাম হচ্ছে তিরিশ টাকা করে।
আচ্ছা।